আসসালামু আলাইকুম আমন্ত্রণ জানাচ্ছি গল্পে ছুরি বাই পিয়াস চ্যানেলের পক্ষ থেকে আপনারা সবাই শুনছেন গল্পে ছুরি বাই পিয়াস চ্যানেল দীর্ঘ অনেক দিন যাবত আমাদের এই চ্যানেলে কোনো নতুন ভিডিও আপলোড হয়নি সঙ্গত আমার পরীক্ষার কারণে আমি একটু ব্যস্ত ছিলাম তো আজকে থেকে আশা করছি আপনারা নিয়মিত ভিডিও পাবেন তো আজকে আমরা শুরু করব শ্রদ্ধেয় হুমায়ুন আহমেদের একটি ছোট্ট গল্প নিয়ে গল্পটির নাম জীবন যাপন তো আমরা সরাসরি গল্পে চলে যাচ্ছি আমার দুলাভাই লোকটি খবিস ধরনের খবিস শব্দটির মানে আমি ঠিক জানি না মনে হয় এর মানে খুব খারাপ ধরনের জানোয়ার অন্য কিছু হতে পারে এই গালিটি আমি শিখি আমার দাদির কাছে তিনি কারো ওপর খুব রেগে গেলে তাকে খবিস বলেন তার বলার ধরন থেকে বোঝা যায় এটা খুব খারাপ গালাগাল যাই হোক আমার দুলাভাই যে খবিশ ধরনের এটা আমি বা বিনু আমার বড় বোন ওর সঙ্গে খবিশটার বিয়ে হয়েছে প্রথমে বুঝতে পারিনি বিনুর বুঝতে পারার কথা না সে কিছুই বোঝে না খুবই বোকা বিয়ে হওয়াতে সে আনন্দে গতগত বিয়ে হওয়ায় কোনো মেয়ে এত খুশি হয় আমি জানতাম না আমার ধারণা ছিল প্রথম কিছুদিন মেয়েগুলির খুব মন খারাপ থাকে আর না থাকলেও ভান করে যে মন খারাপ বিনুর ওসব কিছুই নেই এই সকালবেলাতেই সেজেগুজে বসে আছে ঠোঁটে আবার বদরঙের কি একটা লিপস্টিক দিয়েছে বিনু মহানন্দে তার ঘর সংসার দেখতে লাগলো এবং নিচু গলায় ক্রমাগত কথা বলতে লাগলো নিচু গলায় কথা বলার কারণ হচ্ছে দুলাভে এখনও ঘুম থেকে ওঠেননি আমি শুক্রমুখে বিনুর কথা শুনতে লাগলাম তিনটা ঘরে বাড়িটাতে আর বারান্দাটা কত বড়ো দেখেছিস বসার ঘরটা আমরা তালা দিয়ে রাখি ধুলাবালি যাতে না যায় মেহমান টেহমান আসলে তালা খুলে দিই রান্নাঘরে আরেকটা জিনিস তোকে দেখাই ময়লা ফেলবার জন্য আমাদের একটা টিনের ড্রামের মতো আছে ড্রামের মুখটা হাত না দিয়ে খোলা যায় বিনু এমনভাবে কথা বলছে যেন দীর্ঘদিন ধরে বাড়িটাতে আছে অথচ তার বিয়ে হচ্ছে মাতৃপুরষ বিনুটা গাধার গাধা ভেজর ভেজর করছেই লজ্জা সরমনেই দুটো ফ্যান আমাদের বসার ঘরে আর শোবার ঘরে আরেকটা কিনব আল শোন আমার এক ফুপা শাশুড়ি আমাকে গলার হাট দিয়েছে বিরাট বড় লোক আয় তোকে হাটটা দেখাই স্টিলের আলমারিতে রেখে দিয়েছি আমাদের একটি স্টিলের আলমারি আছে দুলাভাই ঘুম থেকে উঠলেন দশটার দিকে আমার দিকে তাকালেন কিন্তু মনে হল চিনতে পারলেন না গম্ভীর মুখে দাড়ি কামাতে বসলেন সেই সময়টা বিনুতার সামনে দাঁড়িয়ে থাকলো এবং ক্রমাগত বলতে লাগলো ডানগালা এখনও কয়েকটা আছে থুতনিটা ভালো মতো হয় নাই ইস রক্ত বের হয়ে গেছে রক্ত বের হবার কথাটা সে এমনভাবে বলল যেন রক্তপাতের ফলে দুলাভাই খানিক্ষণের মধ্যেই মারা যাবেন রাগে আমার মুখ তেতো হয়ে গেল সব মেয়েগুলি কি রকম বেহা হয় না শুধু বিনুটাই হয়েছে কে বলবে এই মেয়ে বিয়ের দুদিন আগ পর্যন্ত জালাল ভাইয়ের সঙ্গে চিঠি চালাচালি করেছে কী সব ভাষা সেসব চিঠির ওগো তোমার ভালোবাসার চুম্বনটি আমি গ্রহণ করিলাম চিঠিপত্রে চালাচালির বেশিরভাগই আমার মারফত হয়েছে কাজে কে কে লিখেছে আমার জানা দুলাভাই নাস্তা খেতে বসলেন এগারোটার সময় ইতিমধ্যে তার গোসল হয়েছে তিনি স্ত্রী করা একটা পাঞ্জাবি পরেছেন মুখে ক্রিম দেয় তার চারিদিকে মিষ্টি একটা গন্ধ নাস্তার টেবিলে বসে তিনি আমার সঙ্গে প্রথম কথা বললেন আমার দিকে না তাকিয়ে ঠান্ডা গলায় বললেন তারপর কি ব্যাপার ভালো আমি বললাম জি ভালো আপনি ভালো তিনি তার জবাব দিলেন না গভীর মনোযোগে ডিম্পোছ থেকে সাদা অংশটি আলাদা করতে লাগলেন বিনু হাসি মুখে বললেন ও কুসুম খায় না কুসুম খেলে হাটের অসুখ হয় তুই কুসুমটা খেয়ে ফেল আমি চুপ করে রইলাম একজনের খাওয়া জিনিস আমি কেন খাবো কিন্তু বিনুটা এমন গাথ আছে ক্রমাগত বলতেই লাগলো এই খেয়ে ফেল না গোলমরিচ আছে একটু গোলমরিচ দেখা মজা লাগবে আমি বিরক্ত হয়ে বললাম তোর ইচ্ছে হলে তুই খা বিনু টপ করে কুসুমটা মুখে দিয়ে ফেললো খাবার দাবারের ব্যাপারেও লজ্জাসরম একটু কম দুলাভাই চায়ের কাপে চুমুক দিলেন এবং আমাকে লক্ষ্য করে বললেন আমার দিকে না থাকিয়ে বিনু তো তোমার বছরের বড় তাকে তুই তুই করে বলছো কেন এটা অসভ্যতা এখন থেকে আর তুই তুই করবে না নাম ধরেও ডাকবে না আপামনি বলবে বুঝতে পারছ আমি কঠিন মুখ করে বসে রইলাম দুলাভাই মিহি গলায় বললেন তুমি এক কাজ করো চলে আসে বাড়িতে বিনয় একা থাকে সঙ্গী পাবে মেট্রিকের রেজাল্ট হোক পাশ করতে পারলে তোমাকে কলেজে ভর্তি করে দেবো দুলাভাইয়ের কথা বিনয় এতই আনন্দিত হলো যে হা করে হাসতে গিয়ে ডিমের কুসুমের দুফোটা তা শাড়িতে ফেলে দিল দোলামাইয়ের এই আহ্বানে আপত্তি থাকার কোনো কারণই নেই খুশি হবার মতন একটা ঘটনা কেন তা একটু গুছিয়ে বলি বাবার মৃত্যুর পর আমরা চার ভাই বোন এবং মা গভীর গাড্ডায় পড়ে যাই গাড্ডা শব্দটার মানে আমিও জানি না সম্ভবত সমুদ্র আমাদের সবাইকে ভাগাভাগি করে বিভিন্ন আত্মীয় স্বজনের ঘাড়ে ফেলে দেওয়া হয় সবাই প্রাণপ্রাণের চেষ্টা করেন আমাদের ঝেড়ে ফেলে দিতে পারেন না কারণ আমরা আঠার মতো লেগে থাকি আমি যার সঙ্গে লেগে আছি তিনি আমার বড় মামা ইনি ইদানিং আমাকে আর সহ্যই করতে পারছেন না কয়েকদিন আগে বড় মামার পাঞ্জাবির পকেট থেকে একটা পঞ্চাশ টাকা নোট চুরি গেল সম্ভবত চোরদের যে তালিকা তিনি প্রস্তুত করলেন তার মধ্যে আছেন আমার মামি আমি স্বয়ং এবং এ বাড়ির কাজের ছেলে মামি করোন শরীপ ছুঁয়ে বললেন টাকার কথা তিনি কিছুই জানেন না মামা তার কথা বিশ্বাস করলেন কিনা বলা মুশকিল যেমন মামি যে কোনো বড় মিথ্যা সাধারণত কোন সিপ ছুঁয়েই বলেন তবে আমার কথা একেবারেই বিশ্বাস করলেন না এক গাদা লোকের সামনে আমাকে এবং কাজের ছেলেটার নাম মনির কান্ধরে একশোবার অভ্যস করতে বললেন বিরাট কেলেঙ্কারি ব্যাপার মনির অবশ্য মহা ইন্টেলিজেন্ট ছোকরা পরদিন মামার ফিলিপস টু বন নিয়ে হাওয়া আমার এরকম কিছু করার উপায় ছিল না কারণ আমার যাবার জায়গা নেই আমি এক শুক্রবার আমার ইহজাগতিক বিষয় সম্পত্তি নিয়ে দোলা বাসায় বাসে এসে উঠলাম বিন আনন্দে আত্মহারা আমার থাকা জায়গা হলো স্টোর রুম বিনু ছোটো ছোটো করে ঘর গুছিয়ে দিতে লাগলো নানান জায়গা ছেঁড়া মশারি যত্ন করে সারিয়ে দিল এবং নিচু গলায় বলল তো দুলাভাইকে বলে তোকে একটা নেটের মশারি কিনে দেব কয়েকটা দিন যাক এখানে এসে কিছু দিনের ভিতরেই কিছু নতুন জিনিস জানলাম যেমন দুলাভাই লোকটির অনেক বয়স তিনি সপ্তাহে একদিন বৃহস্পতিবার গোসলের সময় মাথায় কলব দেন আগে একবার বিয়ে হয়েছিল লোকটি অসম্ভব কৃপন এসব নিয়ে বিনোর কোনো মাথা ব্যথা দেখলাম না মাথার কলপ প্রসঙ্গে বলল আরে জুলফির দু একটা মাত্র চুল পেকেছে বুঝলি বেশি না ওদের বংশের ধারা এরকম অল্প বয়সে চুল পেকে যায় এক চাচা আছে পঁচিশ বছর বয়সে মাথার চুল সাদা দুলাভের প্রথম বিয়ে প্রসঙ্গে তার মত হচ্ছে বউটা ছিল মহা হারামজাদি মানুষটাকে জ্বালিয়ে পড়িয়ে মেরেছে আপদ বিদায় হয়েছে বাঁচা গেছে আমি বললাম বিয়ের আগে এসব কথা বলা দরকার ছিল বিনু বিরক্ত হয়ে বলল এসবকে আগ বাড়িয়ে বলার জিনিস লজ্জাতেই বলতে পারিনি বুড়োর ধারি আহ এসব কি একটু বয়স না হলে বরদের আমার ভালো লাগে না চ্যাংরা জামাই আমার কাছে অসহ্য বিনু এমনভাবে কথাগুলো বললো যেন চ্যাংরা জামাই তার আগে কয়েকটি ছিল বিনুটা এমন বোকা আমাকে তো আগ্রহ করে এখানে রাখার অসুখটা আমি দ্বিতীয় দিনই বুঝলাম এ কাজের কোনো লোক নেই সকালবেলা একটি ঝি ময়নার মা এর কথা পরে বলবো এসে বাসন ধুয়ে দিয়ে যায় ঘর ঝাড় দেয় এবং বাজার করে বাজার করার দায়িত্ব আমার কাঁধে এসে পড়লো আমার দ্বিতীয় দায়িত্ব দুলাভের জন্য সিগারেট আনা তিনি একসঙ্গে বেশি সিগারেট কিনেন না তাতে বেশি খাওয়া হয় তার জন্য একটি করে সিগারেট কিনতে হয় এবং সেটা কিনতে হয় অদ্ভুত অদ্ভুত সময় যেমন একবার দুটোর সময় সিগারেট কিনতে পাঠালেন বিনু বললেন এত রাতে দোকান তো সব বন্ধ দুলাভে বিরক্ত বললেন কটা পর্যন্ত দোকান খোলা থাকে তুমি জানো না জানে কথা বলবে না এ বেশিরভাগ দোকান সারা রাত খোলা থাকে আমি সিগারেট নিয়ে এসে দেখি বিনু বারান্দায় বসে কাচ্ছে এবং মাথা মাথা করছেন আমাকে দেখি গম্ভীর গলায় বললেন আবার যাও আর দুটো সিগারেট নিয়ে এসো এটা বললেন বিনুকে শাস্তি দেবার জন্য বিনু আরও শব্দ করে কাঁদতে লাগলো আমি আবার সিগারেট আনতে গেলাম এবং নিয়ে এসে দেখি তাদের মিটমাট হয়ে গেছে বিনুর মুখ খুব হাসি হাসি সে রান্নাঘরে চা বানাচ্ছে দুলামের মাঝে মাঝে রাতে চা খেতে ইচ্ছে করে বিনু আমাকে বললো চা খাবি বানাবো তোর জন্য এক কাপ না খা একটু তো দুলামায় লোকটা কিন্তু খারাপ না ভালোই ভালো হলেই ভালো রেগে গেলে মাথা ঠিক থাকে না রোগা মানুষ তো রাগ সামলাতে পারে না বাবার কথা মনে নেই রেগে গেলে কেমন মারধর করতো দোলাভাই তোমাকে মারে নাকি আরে না মারবে কেন আর যদি ধর একটা আত্মা চর দিয়েই বসে তাতে এমন কোনো ক্ষতি তো হয় না বাবা আমাদের মারতো না আমরা কি দিন রাগ করেছি বাবার ওপর রাগে আমার গা চলে যায় কার সঙ্গে কার তুলো না কোথায় বাবার কোথায় বুড়ো ভাম ড্যাম শব্দটা মানে আমিও জানি না দাদিজান সবসময় দাদাজানের প্রসঙ্গে বলতেন বাবা আমাদের মারতেন ঠিকই হঠাৎ মেজাজ চড়ে গেলে একটা কঞ্চি হাতে তিনি মেঘ গর্জন করতে করতে ছাপিয়ে পড়তেন কয়েক ঘাত পর রাগ পরে যেত তিনি কঞ্চি চুরি ফেলে নিজেই কাঁদতে বসতেন এবং বিরভির করে বলতেন মহাপাশণ্ড আমি মহাপাষণ্ড আমার মতো প্রাষণ্ড খোদার আলমে নেই কিছুক্ষণ এভাবে বিলাপ করার পরে গম্ভীর মুখে শার্ট গায়ে দিয়ে বের হয়ে যেতেন যে মার খেয়েছে তার মুখে তখন হাসি ফুটতো কারণ বাবা তার জন্য কিছু একটা কিনতে গিয়েছেন মহার্ঘ কোনো বস্তু নয় একটা কাঠ পেন্সিল একটা দু নম্বরই খাতা কিংবা চারটা আচার পঁচিশ পয়সা করে প্যাকেট অনুতপ্ত পিতা সেই উপহার নিয়ে নিজের হাতে দিতেন না মাকে দিয়ে পাঠাতেন রাতে ভাত খাওয়ার সময় আরেক নাটক অভিনীত হতো বাবা গলায় বলতেন তিনি মহাপাষণ্ড তিনি জল্লাদ কাজেই নিজেকে শাস্তি দেবার জন্য রাতে তিনি কিছুই খাবেন না উপবাস দেবেন তাকে খাওয়ার জন্য বহু সাদি করতে হতো যে শাস্তি পেয়েছে সে এক সময় কাটতে কাটতে বাবাকে জড়িয়ে ধরবার পর বাবা খেতে বসতেন এই বাবার সঙ্গে ভামের তুলনা বিনুটার মাথায় আল্লাহকেই এক ফোঁটা বুদ্ধিও দেননি রাগে আমার কান্না পেয়ে যায় কি ক্ষতি ছিল আর একটু বুদ্ধি থাকলে চেহারাটা না আর একটু খারাপই হতো বিনুর যে বুদ্ধি একেবারেই নেই তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে ময়নের ব্যাপারটা সে কিছুই বুঝতে পারছে না অথচ আমি পরিষ্কার বুঝতে পারছি ময়নের বয়স পঁচিশ থেকে ত্রিশের কথা স্বাস্থ্য বেশ ভালো শ্যামলা রং চেহারা ভালো কথায় কথায় গা দুলিয়ে হাসে আমি বেশ অবাক হয়ে লক্ষ্য করলাম সে বিনুর সঙ্গে খারাপ ধরনের রসিকতা করার চেষ্টা করে যেমন একদিন বলল সাহেব এখনও ঘুমে রাইতে ঘুমায় না বুড়ো বয়সের রস বেশি থাকে বলাই বাহুল্য বিন রসিকতার কিছুই বুঝলো না বিরক্ত হয়ে বলল শুধু শুধু হাসো কেন রসের কথাই হাসি হাসি বন্ধ করে ঘরের কাজ শেষ করো সাহেব রে ঘুম ভাঙলে কোয়েন ময়নার মা একখান ভালো শাড়ি চাইছে চিকন সুতা টাঙ্গাইলের শাড়ি শাড়ি কী জন্য বুড়ো বয়সে বউ পাইছে এই কারণে কোয়েন কইলেই দিব আবার হাসছ কেন আমার হাসি রোগ আছে আপনি সাহেব এই রোগের কথা জানে রোগের কোনো চিকিৎসা নাই আমি বিনুকে বললাম মেয়েটা খারাপ দুলাভাইকে বলে মেয়েটাকে ছাড়িয়ে দে বিনু হয়ে বললো খারাপ মানে কি খারাপ তুই বুঝবি না মেয়েটাকে ছাড়িয়ে দে দুলাভাই বিনুর কথা কানেই তুললেন না গম্ভীর গলায় বললেন ফালতু কথা আমার সঙ্গে একেবারেই বলবে না কাজের লোক কি পাওয়া যায় ভালো কাজকর্ম করছে ছাড়িয়ে দেবো কেন শুধু শুধু শাড়ি চেয়েছে একটা শাড়ি দিলেই হয় বিয়ে সাথে উপলক্ষে এরা তো দু একটা শাড়ি আশা করতেই পারে এর মধ্যে অন্যায় তো কিছু নেই পরদিনই ময়নার মার জন্য শাড়ি চলে এলো টাঙ্গাইলের চিকন পার শাড়ি বিনু গম্ভীর গলায় বললেন কত দাম নিল তা দিয়ে তোমার দরকার কি টাকা পয়সা কোনো ব্যাপারে তুমি থাকবে না বুঝলে মেছেলেদের টাকা পয়সা নিয়ে কথাবার্তা আমি পছন্দ করি না মেছেলে থাকবে মেছেলের মতো ময়নার মা শাড়ি পেয়ে খুশি হলো কিনা বোঝা গেল না সে খুব গা হাসতে লাগলো বিনু বলল হাসো কেন খুশি হয়ে আসি শাড়ি পাইছে এই জন্য আসি এরকম আসলে আমার বাসায় কাজ করতে পারবে না ও মা এটা কেমন কথা মনের মা তীক্ষ্ণ হাসে আমাদের বেশি দিন সহ্য করতে হলো না এ বাড়ি ছেড়ে দিয়ে আমরা নতুন একটা বাড়িতে গেলাম বাড়ি বদলের পর্বটি সমত হলো খুব গোপনে দুলাভাই বললেন বাড়ি বদলের ব্যাপারটা ময়নারমাকে মাকে জানিয়ে কাজ নেই বিনোব হয়ে বললো জানালে অসুবিধা কী বিটি মহা হারামি জানলে এখানে উপস্থিত হবে উপস্থিত হলো অসুবিধাটা কি আরে ও কি মুখের উপর কথা বললাম না জানাবে না ফুরিয়ে গেল হেন তেন একশো কথা দরকার কি একটাতে ময়নার মাকে কিছু না জানিয়ে এবং বাড়িয়ালার দু মাসের বাড়ি ভাড়া না দিয়ে আমরা নতুন বাসা চলে গেলাম নতুন বাসাটি আগের চেয়ে বড় দুটি বাথরুম সামনে পেছনে বারান্দা বিনুর আনন্দের কোনো সীমা রইল না তার অবশ্যই স্বাস্থ্য খারাপ হতে শুরু করেছে চোখের কোণে কালি পড়েছে মুখখানি সুখে এতটুকু পেট বড় হওয়া শুরু হয়েছে তবু এই সারা সারাদিন পরিশ্রম করে সাবান পানি দিয়ে করে কারণ এখন আমাদের কোনো কাজের লোক নেই যে কোনো কারণেই হোক দুলাভাইয়ের মেজাজ এখন খুব খারাপ রোজ রাতে কর্কশ গলায় ঝগড়া করেন সব ঝগড়ার কোনো মাথাও নেই দুলাভাই নিজের একতরফা চেঁচিয়ে যান বিনোর একটি কথাও শোনা যায় না এক সময় সে ফুসফুস করে কাঁদে তখন একটি চরের শব্দ পাওয়া যায় সেই সঙ্গে দুলা রুক্ষ গলা কতবার বলেছি কাঁদবি না তুই করে বলছো কেন সাটা বেরিয়ে যা বাড়ি থেকে তুই তুই করে বলছো কেন যা বেরিয়ে যা ছোটো লোকের দল বিদায় হ আমার ঘরটা দুলা ঘরের পাশেই সব কিছু শুনেও না শোনার ভান করে থাকি রাত বাড়তে থাকে এক সময় পাশের ঘর থেকে আর কোনো সারা শব্দ আসে না ছগড়া মিটমাট হয়ে যায় বোধ হয় গভীরাতে বিনু এসে দরজা ধাক্কা দিয়ে ফিসফিস করে বলে ঘুমিয়ে পড়েছিস না কেন তো দুলাভাইকে একটা সিগারেট এনে দে না আমি দরজা খুলে বিনু আলোতে আসে না খুমটা দিয়ে তার বাগালটা আড়াল করে রাখতে চাই আমি হালকা গলায় বলি আবার মেরেছে বিনু সহজ সরে বলে না মারবে কেন শুধু শুধু গাল রেখে রেখেছিস কেন এমনি শ্রাবণ মাসের আকাশে বিদ্যুৎ চমকায় টিপ করে বৃষ্টি পড়ে আমি সিগারেট আনতে চাই কোনো কোনো রাতে ঘরে ফিরতে আসতে আর ইচ্ছে করে না ইচ্ছে করে হাঁটতেই থাকি হাঁটতেই থাকি কিন্তু তখন মনে হয় বিনুটা দরজা ধরে দাঁড়িয়ে আছে অপেক্ষা করছে আমার জন্য তার তো কোনো যাবার জায়গা নেই আমি ফিরে আসি বিনোদ্গি মুখে জিজ্ঞেস করে সিগারেট ভিজে যায়নি তো আমি গাঢ় স্বরে বলি আমি ভিজেছি সিগারেট ভিজেনি বিনু হাসে বড় ভালো লাগে মেটার হাসি শেষ করছি আজকের গল্প খুব শীঘ্রই আপনারা নতুন আরেকটি গল্প পেতে যাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ